আজকে আমি পাওয়ারফুল একটি ঔষধ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্রমন্ত্র যন্ত্র, বিভিন্ন ধরনের টোটকা থেকে শুরু করে বান বিদ্বেষণ, বশীকরণ, সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। যেহেতু প্রশিক্ষণীয় চ্যানেল, সেহেতু সব ধরনের ভিডিও আপনাদেরকে আমার দিতে হবে। আমি যদি না দিই আপনারা শিখবেন কার কাছে, তাই না? তাই আমি সব ধরনের ভিডিও দিয়ে থাকি। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেলে সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ভালো কিছু। তো আজকে যে একটি হালুয়া দিব আমি, একটি হালুয়া। কিসের হালুয়া এটি? যারা একবারেই স্ত্রী সহবাসে দুর্বলতা, তাদের জন্য এই হালুয়াটি আপনি নিজে তৈরি করবেন, আপনার বাসায় বসে আপনি খাবেন। আপনার যেতে হবে না কোনো কবিরাজের কাছে, আপনার যেতে হবে না কোনো ডাক্তারের কাছে, কারো কাছে আপনার যেতে হবে না। আমি যেভাবে বলবো আপনি যদি ঠিক এভাবে তৈরি করতে পারেন, বেশি কতগুলো ঝামেলা নেই। আমি যে মালটুক বলবো, যতটুকু জিনিস লাগবে আপনারা দশকর্মা দোকানে গেলে সব পেয়ে যাবেন। একটা দোকানে গেলেই যতটুকু লাগে আপনারা পেয়ে যাবেন। নিজের ঘরে নিজে তৈরি করবেন, কারণ আপনি কার কাছে একটি সঠিক জিনিস আশা করবেন বলেন? আপনি যার কাছে যাবেন সে আপনার সাথে সেটিংবাজি করতে পারে। আপনি টাকা দিয়েছেন, এটা কত কয় টাকা খরচা হবে? অল্প কিছু টাকা খরচ হবে। এখন আপনি একটি এই কঠিন ব্যাধিতে আপনি ভুগতেছেন, আপনি যৌন দুর্বলতায় ভুগতেছেন, আপনার ঘরে অশান্তি, তাই না? যৌন দুর্বলতা এমন একটা জিনিস, এটা যদি আপনি খুব কোনোভাবে দুর্বল থাকেনি, আপনার ঘরে কিন্তু অশান্তি হবে। আর কার কার ঘরে অশান্তি কমেন্টে লিখবেন কিন্তু, ঠিক আছে? আজকের হালুয়া যদি তৈরি করে আপনি খান, আর আপনার ঘরে অশান্তি হবে না, আমি লিখে দিতে পারি গ্যারান্টি সহকারে। এভাবে আপনাদেরকে কেউ শিক্ষা দিবে না, আমি দেব। আমার চ্যানেলে যেহেতু প্রশিক্ষণীয় চ্যানেল, আমি বলেছি আমি আপনাদেরকে সব জিনিস দিব। তাই এই যে হালুয়াটি, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায়, কি কি প্রয়োজন বলছি। সর্বপ্রথম যেটা প্রয়োজন, আপনি লিখবেন, আপনি একটি ডায়েরিতে লিখবেন আমি যে নামগুলি বলছি, ঠিক আছে? আমি বলছি, আপনি ডায়েরিতে লিখবেন। সর্বপ্রথম নাম্বার 1, শুট, ঠিক আছে? শুট।
এবং নাম্বার 2 জাফরান, নাম্বার 3 জয়ফল, নাম্বার 4 জৈতিক, নাম্বার 5 পিপুল, নাম্বার 6 লবঙ্গ, নাম্বার 7 আকর করা, নাম্বার 8 রক্তচূর্ণ, নাম্বার 9 আফিম। আফিম, এই আফিম, এই যে জিনিসগুলি আপনাদেরকে বলছি আমি, নাম যে জিনিসগুলোর বললাম, সম পরিমাণে নিবেন আপনারা, প্রত্যেকটা জিনিস সম পরিমাণে নিবেন। যতটুক শুট ততটুক জাফরান, ততটুক জয়ফল। জয়ফল এখন একটা বলতে পারেন যে গুরুজি একটা জয়ফল তো ছোট করা যায় না, না জয়ফল ছোট করা যাবে না, জয়ফল আপনারা কম নিতে যান, আপনার টার্গেট করে আপনি এই হালুয়া তৈরি করবেন। মনে করেন আপনি 3টি জয়ফল নিলেন, 3টি জয়ফল নিলেন বা 5টি নিলেন, তো ওই পরিমাণ মতন আপনি শুট নেবেন, জাফরান নেবেন, জৈতিক নেবেন, পিপুল নেবেন, লবঙ্গ নেবেন, আকর করা নেবেন, রক্তচূর্ণ নেবেন, আফিম নেবেন, ঠিক আছে? এই সম্পূর্ণ জিনিসগুলো আপনি কিন্তু দশকর্মা দোকানে পেয়ে যাবেন, একটা দোকানে পেয়ে যাবেন, দামও তেমন কতগুলো না, ঠিক আছে? এরপরে আপনি সমপরিমাণ নিয়ে খুব সুন্দর করে এইগুলো খুব সুন্দর করে মিহি করবেন, পাটায় পিষে বা ব্লেন্ডার করতে পারেন, এখন বর্তমানে ব্লেন্ডার আছে, আপনি ব্লেন্ডারও চূর্ণ করে নিতে পারেন। মিহি করবেন, মিহি করে সুন্দর করে মিহি করবেন, মিহি করে আপনি রাত্রে, রাত্রে মনে রাখবেন, রাত্রে খাবার পরে আধা তোলা, মনে করেন আধা তোলা ওই চূর্ণ ওইখান থেকে নিবেন, পাউডার, আধা তোলা পাউডার নিবেন, আর মধু নিবেন, অরিজিনাল মধু হতে হবে, চাষি মধু হলে হবে না, চাকের মধু অরিজিনাল হতে হবে। আধা তোলা গুঁড়া নিবেন পাউডার, তার সাথে আপনি সর্বোচ্চ 1 চামচ অরিজিনাল মধু, ঠিক আছে? মধুটা সুন্দর করে আপনি মিশ্রণ করবেন, তারপর আপনি খেয়ে ঘুমিয়ে থাকবেন। আপনার যত বড় ধ্বজা ভাঙ্গা হোক, আপনার যত বড় যৌন দুর্বলতা হোক, যত বড় আপনার পুরুষ অঙ্গ অসতজতা হোক, যত বড় খারাপই হোক না কেন, আপনি বলতে পারেন যে গুরুজি আমার তো একবার নিস্তব্ধ হয়ে গেছে, আমার পুরুষ অঙ্গ আর স্ট্রং হচ্ছে। আপনাকে বলছি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এই ঔষধটি তৈরি করেন, আপনার ঘরে আপনি তৈরি করেন, আপনার ঘরে আপনি তৈরি করে আপনি যদি এই ঔষধটি মাত্র সর্বমোট 14 দিন মাত্র গ্যারান্টি, আপনাকে আমি ইসলামে লিখিত দিয়ে গ্যারান্টি দিব আপনাকে, আমি 14 দিন আপনি যে ওষুধটি খেতে পারেন, এমন কোন নারী নাই যে আপনাকে হার মানাবে।
আমি বলে দিলাম, আপনি তৈরি করে খান। বৃক্ষ নাম কি, ফলে পরিচয়। কেউ দিবে না এই ধরনের পরামর্শ বা এই ধরনের হালুয়া তৈরি করার মতন একটি এত সুন্দর আলোচনা, বলবে না কেউ। ভালো জিনিস কেউ দেয় না, ক্যানভাস লেকচার দিতে আসে। আর একটি কথা বলি, আমার এই ভিডিওগুলি আমার ফেসবুকে আমি পোস্ট করে থাকি। আমার ফেসবুকের নিচে কমেন্ট সেকশনে কিছু চিটিংবাজ বাটপার তান্ত্রিক, যারা অনলাইনে সামনে আসতে সাহস পায় না, চেহারা দেখাইতে সাহস পায় না, তারা কিছু কমেন্টস করে, কিছু মহিলাদের ছবি দিয়ে, কিছু আইডির লোগো বসিয়ে, তারপরে সেগুলি দিয়ে আমার ভিডিওর নিচে এসে তারা কমেন্টস করে, তাদের ফোন নাম্বার, বিভিন্ন ধরনের অ্যাড্রেস তারা যোগ করে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ওই সমস্ত নাম্বারে কেউ যোগাযোগ করে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। যদি টাকা পয়সা দিয়ে যোগাযোগ করে পয়সা দিয়ে প্রতারিত হন আর আমাকে ফোন করেন, আমি কিন্তু কিছু বলতে পারবো না, কারণ ওই চিটিংবাজদের আমি চিনি না। এটা আপনাদের সর্বক্ষণ খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনাদের ফলাফল কিন্তু আপনারা জানাবেন। আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।